রাঢ় বাংলার বাকি সকল জঙ্গলের থেকে অনেক সুন্দর এবং রহস্যময় মনে হয় Jhargram এর জঙ্গলমহলের জঙ্গল। তবে সত্যি বলতে আশ্চর্য হয়ে গেলাম ঘাগড়ায় এসে। আমাদের পশ্চিমবঙ্গের আনাচে কানাচে কত যে রহস্য লুকিয়ে আছে তা আর বলার নয়। Jhargram থেকে বেলপাহাড়ি ঘাগড়ার জলপ্রপাতের দূরত্ব প্রায় 45 কিলোমিটারের মতন, আর গাড়িতে সময় লাগে মোটামুটি ঘন্টা দেড়েক। গাড়ি থেকে নেমে জঙ্গলের পাথুরে পথের বাধা অতিক্রম করে এসে পৌঁছতে হবে এই ঘাগড়া জলপ্রপাতের সামনে। স্থানীয় এক উপনদী তারাফেনী এই ঘাগড়া জলপ্রপাতের সৃষ্টি করেছে যুগ যুগ ধরে। তবে সেই অর্থে জলপ্রপাত না বলে একে জলধারা বলা যেতে পারে। পাথুরে ছোট নাগপুর মালভূমিতে আগ্নেয় শিলাকে কেটে কেটে তৈরি এই জলপ্রপাত। বর্ষায় এখানে এত জল থাকে যে নিচের এই পাথুরে সৌন্দর্য তাতে ঢাকা পড়ে যায় এবং তৈরি হয় মৃত্যু ফাঁদ। বাহিত নদীর কারুকারিতে সৃষ্ট এইসব ছোট বড় গর্ত, খাঁজ বা সুড়ঙ্গ যে ঘূর্ণাবর্ত তৈরি করে তাতে পড়লে মৃত্যু অনিবার্য। প্রকৃতি, বিশেষ করে নদী এখানে নিজের খেয়ালে চলে। বর্ষায় তুমুল জলরাশি আর শীত গ্রীষ্মে ক্ষীণবতী। সবচেয়ে মজার কথা আর বিস্ময় হলো, জলপ্রপাত বলতে প্রথমেই যা মনে আসে তা কিন্তু এখানে ওই রকমভাবে নেই। ঘাগরা নামটি গাগরা শব্দ থেকে এসেছে, যার অর্থ জলে ভরা একটি কলসি। গিরিখাতের আকৃতির কারণে কলসির মতন। জলপ্রপাতটি কালো পাথরের একটি গিরিখাতের মধ্য দিয়ে গেছে, যা এর প্রাকৃতিক সৌন্দর্যকে বাড়িয়েছে।
শিলা, পাহাড়, জঙ্গল আর পাহাড়ি গাছপালা সব মিলিয়ে জায়গাটি অপূর্ব সুন্দর। পরিচিতি লাভ করেনি, লোকচক্ষুর আড়ালেই রয়ে গিয়েছে। তবে ইউটিউবারদের দৌলতে জায়গাটি এখন আস্তে আস্তে পরিচিত হচ্ছে। Jhargram জেলার belpahari একটি মনোরম পাহাড়ি অঞ্চল, যা প্রাকৃতিক সৌন্দর্য এবং শান্তির জন্য বিখ্যাত। এখানে ঘন জঙ্গল, পাহাড় এবং ছোট ছোট নদী একসঙ্গে মিলে একটি অনন্য পরিবেশ সৃষ্টি করেছে। যারা শহরের কোলাহল থেকে কিছুটা দূরে গিয়ে প্রকৃতির মাঝে সময় কাটাতে চান, belpahari তাদের জন্য একটি আদর্শ স্থান। ঝর্ণা থেকে 500 মিটারের মধ্যে মদ্যপান এবং প্লাস্টিকের ব্যবহার একদম নিষিদ্ধ। তবুও আমরা প্লাস্টিকের জিনিসপত্র এইসব জায়গায় আশেপাশে ফেলে রেখে দিয়ে আসি। আপনাদের কাছে একটাই অনুরোধ, এরকম সুন্দর পরিবেশকে প্লাস্টিক ফেলে, আবর্জনা ফেলে এই জায়গাটাকে দূষিত করবেন না।
সেগুলো। দাঁড়াও, এটাকে বন্ধ করি। দেখি, দাঁড়াও।
আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার ব্লগটা ভালো লাগলে please like, share and comment and subscribe my channel. খুব তাড়াতাড়ি আবার একটা ব্লগ নিয়ে চলে আসছি। সকলে ভালো থাকবেন। Bye bye.